দেখো বন্ধুরা, আজকে আমরা বানাচ্ছি জিলিপি। তো আমাদের প্রথমবার এই যে এটার কালারটা দেখো কেমন হয়েছে।
হুম, আরো গাঢ় করতে হবে রস।
এদিকে রস আছে আর এদিকে জিলিপি ভাজা হচ্ছে।
হুম, তোমার প্রিয় মতন হয়েছে।
তো এই যে আমাদের জিলিপির ব্যবসা আজ থেকে শুরু হলো। কীভাবে দেওয়া হলো তো দেখাতে পারছি না। এই দেখো, এই যন্ত্রটার সাহায্যে আমরা জিলিপির প্যাঁচটা দিচ্ছি, কিন্তু আড়াই প্যাচের জায়গায় এত উড়িয়া বর্ণমালা লেখা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে উড়িয়া বর্ণমালা, বুঝলে। এদিকে আমাদের মিষ্টির জল। আসো দিকে যাও, আমরা এখন এটা নিয়ে মেলায় যাব। জিলিপি ভাজা হচ্ছে, তুমি যাবা? মেলায় যাব জিলিপি বেচতে, তুমি যাবা? বলো। তুমি আমাদের পয়সাটা কালেক্ট করবা, কেমন? তুমি টাকাটা নেবা, হ্যাঁ? তুমি সবার থেকে টাকা নিবা, হ্যাঁ? আমি আর কাকা জিলিপি বিক্রি করব। দেখো কেমন হয়েছে। গরম নাকি?
তোমাদের নরম তুলতুলে হয়েছে তোমার মতো। না মা, হ্যাঁ।
আমি এরকম নরম খেতেই পছন্দ করি, তাই না?
তুমি আমাকে কতটা ভালোবাসো একটু দেখাও। দাঁড়াও, দেখো কতটা ভালো করে দেখাও, এত বড় করে দেখাতে হয়। দেখাও কতটা ভালোবাসা। এইটুকু 1 কিলো। সুন্দর খেতে জিলিপি।
কীভাবে বানাতে হয় একবার দেখে নাও। এটা হচ্ছে বড় মাপের একটা জিলিপি তৈরি হচ্ছে, কিন্তু কেমন হলো কে জানে। আমি একটা বানাবো, তুমি ঠিক করে হচ্ছে না বানিয়েছো ঠিক আছে, কিন্তু আড়াই প্যাচই তো হচ্ছে না।
হুম, আড়াই প্যান এটা আমাদের মতন আকার হবে না। জিলাপি, জিলাপি, এটা জিলাপির আকার হয়নি।
আরে উড়িয়া ও লেখা উঠেছে। আর এটা হচ্ছে সেই যে কি একটা খাই না ট্রেনে, না না না, আমি তো আরো গুছানো হয়।
আমিত্তি, আমিত্তি। হুম,
ওই যে আর একটা যেটা ডাল ইয়ে দিয়ে বানায়, তুমি বলছিলে ডাল দিয়ে, বেসন দিয়ে বানায় যেটা, ঝুড়ি ভাজা।
আচ্ছা। হুম,
এইটা ঝুড়ি ভাজা বানায়, উল্টাবে না, লাল হয়ে যাচ্ছে মনে হচ্ছে। মিষ্টির জলটা কি সাথে দিয়ে দিয়েছিল?
না বানিয়েছি।
আর মিষ্টির জলে না ভিজালে কি ঝুড়ি ভাজার মতন হবে খেতে?
হুম
তো বন্ধুরা, নেক্সট আমি বানাতে যাচ্ছি অনেক সুন্দর করে। আমি উড়িয়া লিখবো না, আমি বাংলা লিখবো।
হুম।
এই দেখো, এই দিচ্ছি।
কি হলো?
ফোটা ফোটা হয়ে গেছে।
এ আর কে কে ট্রাই করবা বানানো তা চলে আসো। কে কে ট্রাই করবা চলে আসো।
ট্রাই করার দরকার নেই।
জিলিপির জায়গায় উড়িয়া লেখা উঠে গেছে।
আমি শিখলি আমার বানায় খাওয়াতে হবে, তাতে বৌমারা শিখতেছে, বৌমারা বানায় খাওয়াবে।
হুম।
না, আমরা এটা মেলায় নিয়ে যাবো ভাবছি।
যাও।
না না না।
কীভাবে কি দিলে একটু দেই।
এই যে উড়িয়া লেখা হয়েছে, এই যে। এই আমারটা ভালো হয়েছে দেখো।
হুম
দাও তো দেই, একটু দেই কীভাবে দিচ্ছে একটু দেখে নি।
উল্টায় দিতে হবে এটা।
তো উল্টাও।
এইটা দিয়ে উল্টাচ্ছে নাকি?
হুম
আচ্ছা, এর তো মোটা এগুলো হবে না,
এ খুলে যাচ্ছে তো আমার
হুম।
এখনো হয়নি, চাল দাও।
প্যাচ।
না, ওই সরু মোটা সরু মোটা তুমি সব জায়গায় জোরটা সমান দিচ্ছ না। হুম।
সাপের মতো হয়েছে।
এ ভাত খেয়ে।